Hi friends, good afternoon. 2 তারিখ আছে জানুয়ারি মাসে। দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। কটা বাজছে বলতো? 3:05। খেতে বসে গেলাম। আর সকাল থেকে ঝামেলা, ফোনের উপর ফোন, ফোনের উপরে ফোন, রান্নাও করতে পারিনি। কোনো রকম ডিমের ঝোলটা নামিয়েছিলাম, আর কালকার এই যে লিমন রাইস ছিল, এটা গরম করে দিলাম, চিন্টু খেয়ে চলে গেল। তারপরে এই যে পালং শাক বানালাম, আর লাল লাল ডিমের ঝোল, উচ্ছে ভাজা, আর এখানে আছে কালকার মিক্স ভেজ আছে, আর এখানে মুসুর ডাল আছে। অনেকগুলোই সবজি হয়ে গেছে। তো রান্না করে আমি খেতে বসলাম। চিন্টু তো আসবে মনে হয় 4টা 5টার সময়। ঝামেলা বলতে জমি জায়গার ঝামেলা, মানে না বিক্রি করলেও নাম চাপিয়ে নিচ্ছে, কীরকম অসভ্য চিন্তা করো, কী বলবে এদেরকে, কিছু বলার মানে ইয়ে নেই। আমি যদি সামনে থাকতাম তাহলে তো হয়ে যেত, এতটা দূরে আছি তো, তাও দূর থেকে যতটা করার করেছি। আর আমাদের রূপনারায়ণপুরে কিছু মানুষ আছে, তাদেরকে তো যত বার প্রণাম করব ততটাই কম হবে। ভগবান তুল্য মানুষ, আমাদেরকে অনেক হেল্প করে, অনেক। কেউ চিনুক চায় না চিনুক, ওই মানুষগুলো আমাদেরকে চেনে, যার জন্য মানে সাহায্য চাইলেই আমাদের পাশে থাকে। তিনি হলেন আমাদের মাননীয় ভোলা সিং, ভোলাদা খুব ভালো, আমার বন্ধু, সবাই মিলে আজকে আমাকে অনেক হেল্প করেছে জানো। একটা সময় ফ্যামিলি ফ্যামিলি যারা বলে সম্পত্তির জন্য, তারাই একসময় দুশ্মন হয়ে যায়, বলো কি অবস্থা। সেই যে তোমাদেরকে একবার গল্প বলেছিলাম মনে নেই, যে আমার বাবার যত সম্পত্তি আছে সব সম্পত্তি এখন জোর করে আদায় করে নিচ্ছে, ওইগুলো নিয়েই ঝামেলা। বাপের বাড়ি বলতে একটা কথা মনে পড়লো। আমাদের গ্রামের বাড়িতে, মানে যেখানে আমার বাবার জন্ম হয়, সেখানে এক জায়গায় 3টে কুকুর আছে জানো তো, এদের পেট ভরে না।
মানে যতই খাওয়াবে এদের খিদে থেকেই যায়, মানে তোমারটা খাবে, ওরটা খাবে, ওরটা খাবে, এরটা খাবে। তিনটেই দেশি কুত্তা, কিন্তু একটা হচ্ছে আবার কুত্তা বললে অনেকে আবার রাগ করে, যাদের আবার কুকুর একদম নিজের সন্তানের মতন, সরি আচ্ছা কুকুর বলবো না, অনেক দিন ধরে দেখছি তো তাদেরকে ভাই বলি, ভাইয়ের আখ্যাই দিই। তো তিনটে আমার আছে ডগি ভাই। তো একটার নাম রকি, একটার নাম হচ্ছে বিলু, আর একটার নাম হচ্ছে ইয়ে কি বলে চিকু। দেখেই তোমার ভয় লাগবে, একটাকে তো দেখে ভয় লাগবে। চিকুটা একদম দুবলা পাতলা দেশি একদম, আর এগুলো দেশি হলেও একটুখানি চেহারা, একটা তো বিরাট লম্বা চওড়া এমনি করে তাকায়, ভয় লাগে। আর একটা ছোটোখাটো কিন্তু মোটা সোটা কিউট, ওইটা ভাল লাগে, ওইটা কিউট একটুখানি, কিন্তু দুষ্টু বুদ্ধিতে কম না, ও প্রচণ্ড দুষ্টু বুদ্ধি আছে। তো এই দেখাতে পারতাম যদি ওখানের সঙ্গে আমার কোনো কানেকশান থাকতো, কিন্তু আমার ওদের সঙ্গে কোনো কানেকশান নেই। বাবা মা দাদা মারা যাওয়ার পরে আমি ওদের সঙ্গে একদম কানেকশান ডিটাচ করে নিয়েছি। কেন বলো তো, আমার দাদা মারা যাওয়ার পরে ওরা কি করতো, পয়সা টয়সা দরকার পড়লে ডাইরেক্ট চিন্টু বাবার দোকান চলে যেত। আর সেই সময়টা আমার বৌদির একটুখানি অবস্থা খারাপ হয়ে গেছিলো, বৌদি দিতে পারতো না, আর যেহেতু আমাদের একটুখানি অবস্থা ভালো, ও দোকানে চলে যেত, বলতো তোর বৌদি দেবে না তো কী হয়েছে, শক্তি দেবে। ওই নিয়ে আমার সঙ্গে আবার ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়া বলতে ঝামেলা না, মানে আমার ওই কাকার সাথে কথা হচ্ছিল যে আমরা কেন দিতে যাব, আমরা মেয়ে, আমাদের বিয়ে হয়ে গেছে। তাও কিন্তু বাবা অনেকবার দেওয়ার পরে লাস্টে আমি 3-4 বছর মনসা পুজোর টাকা দেওয়ার পরে আমি বলতে গেছিলাম যে কেন ওর কাছে কেন চাও, আমার একটা বাপের বাড়ির নিজস্ব একটা রেপুটেশন আছে তো, এবার তোমরা ওইভাবে ওর কাছে হাত পাতো, আমাকে ওদের কাছে কথা শুনতে হয়, আমার শাশুড়ির কাছে কথা শুনতে হয় যে মেয়ের বাড়ির থেকে আসছে মনসা পুজোর চাঁদা। তখন ওটা শুনে আমার কাকা কি বলেছে, শুনিস না শুনিস না, ওদের কথা কেন শুনছিস, চলে যাই, এটিএম তো ডাবর মোড়ে খোলা আছে, কার না মাথা গরম হবে। মানে চিন্টুর বাবা ওদের কাছে এটিএম, চিন্তা করো। এইটা শুনে মাথা গরম হয়ে গেছিলো যে এইভাবে যদি ওরা নিজে মানে তাদের মানে কি বর তার মেয়ের বরকে যদি বলতে পারে এটিএম, তাহলে আমার বাবাকে কিভাবে ওরা জ্বালিয়েছে চিন্তা করো। নিয়ে তখন বলেছিলাম তাড়াতাড়ি এদের সঙ্গে সম্পর্ক কাট আপ করো, তা না হলে একদম আমাদেরকে ফতুর করে দিতে, ফতুর। তো আমাদের সঙ্গে সম্পর্ক কাট আপ হওয়ার পর থেকে যা আর কোনো সম্পর্কই রাখিনি। তো যাই না আসি না, ওটা সুযোগ পাই, ওই জন্য সব জায়গা আমাদের যত নাম আছে সব মিউটেশন করে নিচ্ছে নিজেদের নামে, অথচ কোনো বিক্রি বাটা কিছু নেই, জাল দলিল।
কিন্তু কর্ম, কর্ম কী হবে? কর্ম বলে তো কোনো জিনিস আছে নাকি? তারা কর্ম খারাপ করছে, ফ্যামিলির উপর এফেক্ট তো করবেই, তাই না? এই কথাগুলো বলার জন্যই আমি বিশেষ করে আমি ভিডিওটাকে অন করলাম। বিরক্তকর, বিরক্তকর। তবে বাবা একটা ভাগ্যিস ভালো কাজ করে গেছে, আমাদের কোনো বোনকে আমাদের জাতে বিয়ে দিয়ে যায়নি, সব আলাদা আলাদা করে দিয়েছে। আমাকে দত্ত দিয়েছে, আমার ছোটো বোনকে দিয়েছে ইয়ে, কী বলে ওটাকে, চৌধুরী, ভুলে গেছি গো, নামটা মনে আসছিল না। আসলে সেজো বোনেরটা কী বলবো ওটা মাথাতে ঘুরছিল। চৌধুরী ব্রাহ্মণের ঘরে বিয়ে দিয়েছে। হ্যাঁ, দিদি সিং, দিদিকে আমাদের কাছটাই বিয়ে দিয়েছে, ভুলে গেছিলাম, সরি দিদি। আর সেজো বোনকে বিয়ে দিয়েছিল, কিন্তু প্রথমটা বলেছিলাম ডিভোর্স হয়ে গিয়েছিলো ওর, তারপর নিজে বিয়ে করে নিয়েছে, নিজে বিয়ে করে নিয়েছে, ওটা ধরা ছোড়ার বাইরে, ওটা বলাই যাবে না। চলো খাওয়া দাওয়া করে নি, করে নিয়ে বিকেলবেলায় কথা হচ্ছে। টাটা, বাবাই। এখন মাথা গরম আছে তো, উল্টা পাল্টা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর দেখো এই ফুলটা কি ভালো লাগছে দেখে, 3 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত তাজা ফুলটা লাগছে। একবার ভাবলাম গোলাপ জল বানাবো, গোলাপের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে, কিন্তু আমি তো গোলাপ জল বানাতে জানি না, 1 নম্বর, আর 2 নম্বর এগুলো ছিঁড়তেও মায়া লাগলো। এই একটা গাছ যে মানে আর কিছুক্ষণের মধ্যে ঝরে পড়ে যাবে পাপড়ি, তাও মানুষকে যতটা খুশি দেওয়ার ততটা দিয়ে যাচ্ছে। আর কিছু মানুষ আছে যে মানুষ জন্মই বৃথা, মানে পরেরটা কেড়ে নিলেও আমার পেট ভরলেও শান্তি, এরকম কিছু মানুষ আছে। সেসব মানুষের পর্যাতেই পড়ে না, ওকে যে কতবার জন্ম নিতে হবে আমি তাই চিন্তা করছি। প্রতি পদে পদে আমাদের কিছু ভালো মানুষের সঙ্গে পরিচয় হয়, কিছু খারাপ মানুষের সঙ্গে পরিচয় হয়, তাই না? তা খারাপটা দেখে সেটা শিখি না, ভালোটা দেখে শিখি, মানে খারাপটাতে শিক্ষা নিয়ে নিই যে এই কাজ আমি আর জীবনে করব না, আর ভালোটা দেখে শিখি যে না এরকম আমিও করব।
তো এটাই তো হচ্ছে মানুষের কর্তব্য, যে আমি যে ভুলটা একবার করছি সেটা দ্বিতীয়বার করব না, তাই না? আর ভুল করব না বলেই না একটা মানুষ শিক্ষা নিয়ে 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 মনে হয় যে না, আমাকে আর পরের বারে মানুষ জন্ম নিতে হবে না, আমি ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাব। কারণ শিক্ষা নিচ্ছি তো, আমি তো চেঞ্জ হচ্ছি, নিজেকে তো চেঞ্জ করছি। কিন্তু যদি খারাপটা চেঞ্জ না করি, আমিও যদি খারাপ কাজ করি, তাহলে তো আবার কষ্ট ভোগ করতে হবে না মর্তে এসে। সন্ধে দেওয়া, 7:10 বাজছে। একটু শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। চিন্টু এলো, আসার সময় আবার মোমো নিয়ে এসছে। আমাকে বললো, মা তোমারটা রেখে দিচ্ছি আর আমি খাচ্ছি। ও খেয়ে ঘুমালো, আর আমি তখনই খেয়ে দিয়ে ঘুমালাম তো, ওই জন্য রেখে দে। তাই এখন চা বানাবো, চা খাবো, তারপর মোমো খাবো। মোমোটা খেয়ে চা খেলে ঝালে খেতে পারবো না, চাটা গরম গরম, ওই জন্য আগে চা বানাই। ও আমি না কাপড়গুলো তুলতে ভুলে গেছি, সন্ধ্যা হয়ে গেল গো। ব্যালকনির কাপড়গুলো সব পড়ে রয়েছে, সব বলতে একটা চাদর আছে আর একটা প্যান্ট, বাকিগুলো ওই ইয়েতে মেলা আছে ব্যালকনিতে। আজকে অনেক দিন পর একটু দুধ চা বানাবো। আজ এক সপ্তাহ ধরে লাল চা খাচ্ছি, কারণ একদিন দুধ অনেকটা ফেটে গেছে, তারপর থেকে আর দুধ আনা করাইনি। আর যে দুধটা ফেটে গিয়েছিলো সেটা আবার নষ্ট করিনি, সেটা আমি ইয়ে করেছি, মিষ্টি বানিয়েছিলাম চিন্টুর জন্য। এক হাতে দুধের প্যাকেট কেটে কিভাবে দুধ ঢালতে হয় দেখো, আমার কাছে শিখে নাও। আমার এক হাতে ক্যামেরা আছে, ওই জন্য আমি এক হাতেই ঢেলে নিলাম। আজকে ভেবেছিলাম যে কালকে 1 জানুয়ারির ব্লগটা এডিটিং করে ছেড়ে দেবো আজকেই, একদম টাটকা টাটকা, কিন্তু একটা ঝামেলায় জড়িয়ে গেলাম না, এডিটিং করা হলো।
খেতে খেতেই তো 3টে 3:30 বেজে গেল। বাসন টাসন ধুয়ে যখন শুতে যাচ্ছি তখন 4:30। এবারে সেই মুহূর্তে এডিটিং করে ছাড়তে ছাড়তে এই 8টা বেজে যেত। ওই জন্য বললাম থাক, আজকে আর এডিটিং করবো না, রাত্রেবেলায় এডিটিংটা আমি সেরে রাখি, কালকে সকালবেলায় ছাড়ি, বা কখনো দুপুরবেলায় সেরে রাখলে সেটাকে ওই 4টা 4:30টার সময়। এখনও একটা টাইম করে উঠতে পারছি না যে ব্লগটা টাইমে পোস্ট করব। দেখেছো চায়ের কালার? চা দেখে চায়ের প্রেমে পড়ে যাবে একদম, যে দেখবে। হেব্বি হেব্বি। ঠাকুরের ওখানে টুনি লাইটটা জ্বলে কি ভালো লাগে না? আমার তো মনটা খুব ভালো লাগে। কালকে 1 জানুয়ারি ছিল, কালকে সারা রাত জেলে রেখেছিলাম, সকালবেলায় বন্ধ করলাম। ওইটা দেখলে মন ভালো হয়ে যায়, আর কাল থেকে এইটা দেখছি আমার মনটা পুরো খুশি হয়ে যাচ্ছে, কি ভালো লাগছে। আমি ক্রিম বিস্কুট খেতে খুব ভালোবাসি, কিন্তু ভেতরে ক্রিমটা বাদ দিই, এত মিষ্টি পারি না খেতে, বার করে দিলাম। দেখো প্রদীপের শিখাটা দেখো কত সুন্দরভাবে উঠছে। বলে তুমি যদি প্রদীপ জ্বালানো, মানে যে যার হাতে প্রদীপ এইরকম জ্বলবে, জানবে ভগবান তার প্রতি খুবই খুশি। আমার প্রদীপ জ্বলছে দেখো, একদম লম্বা হয়ে শিখাটা উঠছে, মানে ভগবান আমার প্রতি কতটা সন্তুষ্ট। আমাকে কিছু করতেই হয় না, যা করে ভগবান করে দেয় আমার হয়ে।
जिससे वो फेस बनाना पड़ता है।
চলো tata, bye.
Bye.
Hi friends, good morning. আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজকে হচ্ছে 3 তারিখ, শুক্রবার। তো কালকে রাত্রেবেলাতে ভিডিওটা আমি এন্ড করিনি, মানে এডিটিং করতে করতে এতটাই মানে ঢুকে গিয়েছিলাম ভিডিওটার মধ্যে যে ভুলেই গেছি যে আমাকে ব্লগটা শেষ করতে হবে। আর ওই যে গিয়েছিলাম স্নো সিটি, এত সুন্দর ভিডিওটা এসছে না, আমার তো পুরো মনটা খুশি হয়ে গেছে। অবশ্যই দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, কালকে ভিডিওটা শেষ করিনি, তাই ভাবলাম যে এখন ভিডিওটা শেষ করি। আমার এখন অনেক কাজ। এই যে এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, ডিসেম্বর মাস থেকে জমা করেছি, জানুয়ারি মাসে সব আয়রন করে দিতে হবে। আর চিন্টু তো এখনই বেরিয়ে গেল, ঘরদোর ওরকমই পড়ে আছে, সব ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ আছে। একটা সময় আসবে ছেলেটা আবার খেতে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট। এই গুড নাইট।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, খাতাম।